হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, Mbb কলেজে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের পঞ্চম মেরিট লিস্টে যাদের যাদের নাম আছে, তোমাদের ভর্তির ডেট কিন্তু আজকেই। আমি আবারও বলে দিচ্ছি, ফর your kindly reminder, 2 তারিখ যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, পঞ্চম merit list, fifth merit list of Mbb College। তো সেই Mbb কলেজের মেরিট লিস্টের ভর্তির প্রক্রিয়া আজকে। এখানে লেখা আছে, "This is for information of all concerned that fifth round merit list is available in our college website www.mbbcollege.in. Selected students are required to take admission according to this merit list. Physical admission in college with original testimonials 4/7/2025 only 11 to 3 PM." তো 11টা থেকে 3টা পর্যন্ত আজকে, আজকে হচ্ছে 4 তারিখ, fifth merit list of Mbb কলেজের মধ্যে যাদের যাদের নাম আছে, তোমরা দেখে নাও, আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে সেই মেরিট লিস্ট। যাদের যাদের নাম আছে, তোমরা অবশ্যই আজকের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। তোমাদের ডকুমেন্ট লাগবে মাধ্যমিক marksheet, class 12 marksheet, caste certificate. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।